আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাতে যাচ্ছি একটি সুন্দর নির্মাণাধীন ফ্ল্যাট, যা অবস্থিত গাওয়াইর বাজার, দক্ষিণখান, ঢাকা।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের খুবই কাছে, মাত্র ৫ মিনিটের রাস্তা।
ভবনের দুই পাশে, দক্ষিণ পাশে ২০ ফিট এবং পূর্ব পাশে ১২ ফুট দুটি প্রস্থসরা রাস্তা আছে।
ফ্ল্যাটটি ১৪০০ স্কোয়ার ফিট, সামনের দিকের একদম ওপেন ভিউ।
G7, অর্থাৎ সাততলা বিল্ডিংয়ে এই ফ্ল্যাটটি অবস্থিত।
এখানে আছে তিনটি বেডরুম, চারটি বাথরুম, দুইটি বেলকনি।
একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং আর একটি সুন্দর কিচেন আছে।
ফ্ল্যাটের প্রতিটি রুমই দক্ষিণ ও পশ্চিমমুখী, তাই সারাদিন আলো বাতাসে ভরপুর।
এখানে পার্কিং সুবিধা আছে, জেনারেটর ও লিফটের ব্যবস্থাও সম্পূর্ণ প্রস্তুত, আর এলপিজি গ্যাস সংযুক্ত থাকছেই।
ব্যাংক লোন এবং রেজিস্ট্রেশনের সম্পূর্ণ নিশ্চয়তা রয়েছে।
এই ভবনটি আটজন অংশীদার মিলে যৌথভাবে বসবাস করার জন্য করা হয়েছে, তাই গুণগত মান নিয়ে কোনো চিন্তা নেই।
পার্কিং ও ইউটিলিটি সহ ফ্ল্যাটটি সরাসরি মালিকের কাছ থেকে পেতে এখনই কল করুন
01921804094 বা 019934421 6 নাম্বারে।
Dubai Bangladesh property limited, আপনার স্বপ্নের ঠিকানা।